হ্যালো, আমি টাঙ্গাইল থেকে আসছি। মেনলি হলো আমাদের টাঙ্গাইলে আমাদের লোকেশনটা হলো পাকুলাতে, এটা হলো আর কি মির্জাপুরের পরে। আমাদের প্রতিষ্ঠানটার নাম হলো বঙ্গলক্ষ্মী। তো ফেসবুকে প্রোডাক্ট রিসার্চ করতে যেই আর কি আরাধ্যার সাথে একটা মানে পরিচয়, তো আরাধ্যার পেজটাকে আমি একটু খুঁজে পাই। তো সেখানে কাস্টমারের ওভারঅল একটা রিয়াকশন বা রিভিউ দেখে তো একটু ইন্টারেস্টেড হয়ে আর কি তাদের পেজে আমি নক করি। তো নক করার পরে এখানে যে আপুটা আছে সে আপুটার সাথে কথা হয় আর কি, ইন ডিটেলস তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের সাথে একটা আমরা ভিজিটার মিটিং ফিক্স আপ করি। তো ফিক্স আপের অনুযায়ী আমরা তাদের এখানে তাদের যে লোকেশনসটা আছে সেটা আমরা ভিজিট করলাম। তো করার পরে তাদের যে ওভারঅল যে প্রোডাক্টসগুলো আছে এখানে, তো সবগুলো প্রোডাক্টসই আমরা দেখলাম। তো কোয়ালিটি মেজারমেন্ট সবকিছু আমরা দেখে শুনে আমাদের যেটা মনে হলো যে হ্যাঁ, তাদের সাথে আর কি একটা ডিলে যাওয়া যায়, একটা ডিসিশন নিলাম আমাদের একটা মিটিংয়ে, বোর্ড মিটিং করে। তো তখন আমাদের একটা সিদ্ধান্ত হলো যে আমরা ফার্স্ট অফ অল একটু হোলসেলে প্রোডাক্টটা নিব। তো হোলসেলে যখন প্রোডাক্টটা নিব তখন এসে যখন দেখলাম যে তাদের ওভারঅল যে প্রোডাক্টসের কন্ডিশনস বা ই দেখে মানে প্রত্যেকটা কোয়ালিটি প্রোডাক্টটার টপ নচ কোয়ালিটি। আর প্রোডাক্টের প্রাইসিং সম্পর্কে বলতে গেলে পরে ওভারঅল প্রাইসটা যে আমি কম্পারিজনটা করবো সেটা খুবই ভালো আর কি। যারা আর কি রুচিশীল কাস্টমার আছে বা যাদের চয়েসটা খুব ক্লাসি ট্রেন্ডি হতে পারে, তারা আর কি এই ধরনের প্রোডাক্টসগুলো এই দামের মধ্যেই এটা মনে হয় যে পারচেস করতে পারবে। প্রাইসটাও রিজনেবল। আমার সবকিছু দেখে কোয়ালিটি দেখে আমাদের মনে হলো যে প্রোডাক্টসগুলো নেই। তো সেই এন্ডে থেকে এই হোলসেল প্রোডাক্ট নিতে গিয়ে দেখলাম যে তাহলে এখানে হোলসেলে যে সুবিধাটা পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা একটু আরেকটা তাদের যে একটা বাড়তি একটা ইটা আছে, যে এক্সট্রা একটা যে সুবিধাটা তাদের, সেটা হলো যে ডিলারশিপ, তাদের এই ব্যাপারটা আমরা জানতে পারি আর কি। তো সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে যখন দেখলাম যে আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি মানে যেটা ধরতেছি সেটাই ভালো লাগতেছে, তো দেখলাম যে নিতে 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 কোয়ান্টিটি অনেক বেশি হয়ে যাচ্ছে, প্লাস প্রাইসটা আমাদের তাদের ডিলারশিপের যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা ম্যাচ আপ করে ফেলতেছে। তো সেই সুবাদে একটা ডিলারশিপের একটা যেটা প্ল্যানিং ছিল সেই প্ল্যানিংটা অনুযায়ী আমরা একটা ডিলারশিপটা যদিও প্ল্যানিং এর বাইরে থাকা সত্ত্বেও আমরা ডিলারশিপটা আর কি নিলাম। তো তাদের সাথে আর কি কাজ করতে চাচ্ছি ইন ফিউচারে, কোয়ালিটিফুল প্রোডাক্ট যেন কাস্টমারের কাছে যেন পৌঁছে দিতে পারি, সেই সুবাদে আরাধ্যের সাথে পরিচয় এবং আরাধ্যার সাথে পথ চলাটা শুরু করলাম। সৃষ্টিকর্তার আশীর্বাদ যদি থাকে বা দোয়া থাকে, আপনাদের দোয়া বা আশীর্বাদ যদি থাকে, তো সেই এন্ডের থেকে আশা করতেছি আমরা ইন ফিউচারে যে ভালো কিছুই হবে, ভালো কিছুই প্রত্যাশা নিয়ে আর কি শুরু করলাম। তো thank you so much to everyone. তো আপনারাও ভালো থাকেন, আর প্লাস আরাধ্যার সাথেও জানি পথ চলাটা আমাদের খুব স্মুথ হয়, আমরাও যদি বঙ্গলক্ষ্মী হিসেবে ফ্লারিশ করতে পারি, ভালো একটা ব্র্যান্ডটাকে এস্টাবলিশমেন্ট করতে পারি, সেটা দোয়া কাম্য আপনাদের সকলের কাছে। Thank you so much.